ওমর, বাবা ওমর, তাড়াতাড়ি উঠো, ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি।
বাবা উঠছি, তুমি যাও।
ফাতেমা, মা ফাতেমা, তাড়াতাড়ি উঠো, ফজরের নামাজ পড়তে হবে, ওঠো বলছি, তাড়াতাড়ি। হ্যাঁ মা, তুমি যাও, আমি এখনই আসছি।
এটা হলো রাকিব ও রাবেয়ার ভালোবাসার ছোট্ট সংসার। আর ওমর ও ফাতেমা হলেও তাদেরই আদরের দুই সন্তান। রাকিব প্রতিদিন তার সন্তানদের ঘুম থেকে জাগিয়ে একসাথে ফজরের নামাজ আদায় করেন। নামাজ শেষে রাবেয়া চলে যায় নাস্তা বানাতে। কিছুক্ষণ পর সবাই একসাথে নাস্তা করে।
আচ্ছা বাবা ওমর, তুমি আজ ফজরের নামাজ পড়লে না কেন? মনে রেখো বাবা, ফজরের নামাজ সব থেকে বরকতময়। আল্লাহ পাক ফজরের নামাজের মধ্যে সব রকম বরকত দিয়েছেন। আল্লাহ আমাদের উপর নামাজ ফরজ করেছেন, কোনোভাবে নামাজকে ছেড়ে দেওয়া যাবে না। আচ্ছা বাবা, আল্লাহকে? আল্লাহ হলেন তোমার, আমার, আমাদের সবার সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা। তিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এই পৃথিবীর যা কিছু রয়েছে সব কিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তিনি পরম করুণাময়, অতি দয়ালু। তিনি আমাদের খুব ভালোবাসেন। তার দয়ায় আমরা পৃথিবীতে বেঁচে আছি। তিনি আমাদের খুব কাছে থাকেন আর সব সময় দেখেন। আর তিনি আমাদের উপর নামাজ ফরজ করেছেন। সঠিক সময়ে নামাজ আদায় করলে আল্লাহ আমাদের উপর খুব খুশি থাকেন। আর আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যান, তখন সেই বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন। যা চাইবো তাই দিয়ে দিবেন আল্লাহ। আচ্ছা বাবা, আল্লাহ কোথায় থাকেন?
<laughs> এ আবার কেমন কথা বাবা ওমর? আল্লাহ হৃদয়ের মধ্যে বাস করেন আর মানুষের সকল সমস্যার সমাধান করে দেন। তবে মানুষকে আগে আল্লাহকে খুশি করতে হবে, তাই তাকে সঠিক সময় নামাজ আদায় করতে হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা বাবা, আমি আগামীকাল ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে একটা টিভি চাবো। দেখো না, আলামিনদের বাসায় কত সুন্দর একটা টিভি রয়েছে, অথচ আমাদের বাসায় কোনো টিভি নেই। আমি একটু কার্টুন দেখতে পারি না। তাই আমি আগামীকাল ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে একটা টিভি চাবো। <laughs> ঠিক আছে বাবা ওমর, তুমি আল্লাহর কাছে যা ইচ্ছা তাই চাইতে পারো।
<laughs>
এভাবেই চলছিল রাকিবের সংসার। রাকিব একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। রাকিবের সততা এবং কর্মদক্ষতা দেখে রাকিবের বস রাকিবকে খুব ভালোবাসেন। একদিন
রাকিব সাহেব, আজ আপনাকে ছোট্ট একটি গিফট দেওয়ার জন্য এখানে ডেকেছি। আসলে আপনার মতো এমন সৎ ইমানদার কর্মচারী আমার অফিসে পেয়ে খুবই খুশি। আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আপনার মতো একজন কর্মচারী আমার অফিসে আমি পেয়েছি। আচ্ছা যাই হোক, এই নিন, এই গিফটটা আপনার জন্য। গিফট আমার জন্য? এর মধ্যে কি আছে স্যার? এর মধ্যে একটি টিভি রয়েছে। আসলে এই টিভিটি আমার মেয়ের জন্মদিনে আমার এক বন্ধু গিফট করেছিল, কিন্তু আমার বাসায় তো অলরেডি প্রত্যেক রুমে একটা করে টিভি রয়েছে। শুধু শুধু এটা দিয়ে আমি কি করব? তাই ভাবলাম আপনাকে একটু খুশি করি। যদিও গিফটটা অনেক ছোট, আপনার পক্ষে জানি না এটা গ্রহণযোগ্য হবে কিনা, কিন্তু আপনাকে দিতে পারলে আমার অনেক ভালো লাগবে। আশা করি আপনার বাচ্চারা খুব পছন্দ করবে। স্যার, আসলে বিষয়টা ওইরকম না। আমি ভাবছিলাম এত দামি একটা গিফট আপনি আমাকে এমনি এমনি দিবেন, এটা আমি কি করে গ্রহণ করি? না স্যার, এত বড় দামি একটা গিফট আমি কোনো কারণ ছাড়া কোনোভাবেই গ্রহণ করতে পারি না। এটা একদমই ঠিক দেখায় না। <laughs> কি বলছেন রাকিব সাহেব, আশ্চর্য তো! আজকাল মানুষ গিফট পাওয়ার জন্য উতলা, আর আপনি অকারণে গিফট নিতেই চাচ্ছেন না। <laughs> ঠিক আছে রাকিব সাহেব, আপনার জন্য আমি একটা কারণও খুঁজে রেখেছি। জি স্যার, কোনো কাজের বিনিময়ে এই গিফট নিতে আমার কোনো অসুবিধে নেই। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে। রাকিব সাহেব বসুন বসুন, বলছি। কারণটি হলো আগামী সপ্তাহে আমি 3 মাসের জন্য দেশের বাইরে যাচ্ছি, আর এই 3 মাস আমার অফিসের সকল দায়িত্ব আমি আপনার উপর দিয়ে যাব, কারণ আপনার চাইতে বিশ্বস্ত সৎ অফিস কর্মকর্তা আর একটিও নেই। আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে আপনার উপর, আপনি আমার দেয়া দায়িত্ব খুব সঠিকভাবে পালন করতে পারবেন। কি বলছেন স্যার, এত বড় দায়িত্ব আপনি আমার উপর দিয়ে যাচ্ছেন? এটা খুবই কঠিন কাজ স্যার, আমি এটার যোগ্য নই। দয়া করে আমাকে এত বড় দায়িত্ব দিবেন না। রাকিব সাহেব, কার কোন কাজের কতটুকু যোগ্যতা রয়েছে সেটা আমি খুব ভালো করেই জানি। আপনি কোনো কথা না বলে চুপচাপ এই উপহারটি নিয়ে বাড়ি ফিরে যান। আমি অফিসের ম্যানেজারকে সবকিছু বলে যাব।
এত বড় টিভি, এত বড় টিভিটা আমাদের বাবা।
তাই তো ফাতেমা আপু, এখন থেকে আমাদের আর আলামিনদের বাসায় লুকিয়ে লুকিয়ে টিভি দেখতে হবে না। কি সুন্দর, তাই না?
ওগো দেখেছো, টিভিটা পেয়ে ছেলেমেয়েরা কত খুশি হয়েছে।
হ্যাঁ রাবিয়া, আমিও চেয়েছি সেটাই দেখছি। আচ্ছা বাবা আলামিন, টিভিটা তোমার কাছে কেমন লেগেছে বলো দেখি। টিভিটা আমার কাছে খুব ভালো লেগেছে বাবা। বাবা, ও বাবা, আমি সেদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে টিভি চেয়েছিলাম, মনে হয় আল্লাহ আমার কথা শুনেছেন আর আমাকে টিভিও দিয়ে দিলেন।
হ্যাঁ বাবা ওমর, আল্লাহই এই টিভিটার ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে এত বড় টিভি কেনার সামর্থ্য আমার ছিল না, সবই আল্লাহর ইচ্ছা।
এরপর কেটে গেল বেশ কিছুদিন। রাকিব আগের থেকে এখন আরো বেশি ব্যস্ত হয়ে পড়েছেন, কারণ অফিসের পুরো দায়িত্ব এখন তার উপরে। এদিকে ফাতেমা ওমরও নির্দিষ্ট সময়ে তাদের স্কুলে চলে যায়, আর তার মা সংসারের কাজ নিয়েও খুব ব্যস্ত থাকেন। কিন্তু রাকিব ও রাবেয়ার জীবনে এত ব্যস্ততা থাকা সত্ত্বেও তারা কখনোই তাদের সন্তানদেরকে দিন শিখাতে ভুল করেন না। রাকিব প্রতিদিন সকাল ভোরে বাচ্চাদের ডেকে ডেকে ফজরের নামাজে নিয়ে যান, আর পরিবারের সবাই একসাথে ফজরের নামাজ আদায় করে। ওমর মাঝে মধ্যেই বাবার সাথে ফজরের নামাজ আদায় করে, কিন্তু মাঝে মাঝে অলসতায় ঘুমিয়ে পড়ে। একদিন ওমর ও ফাতেমা তাদের স্কুল থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। হঠাৎ ওমর রাস্তার ধারে একটি প্রজাপতি দেখতে পায়।
ফাতেমা আপু, দেখো কি সুন্দর প্রজাপতি, ওটা ধরতে পারলে না আমার খুব ভালো লাগতো।
ঠিক আছে ভাই ওমর, তুই দাঁড়া, আমি এখনই তোকে প্রজাপতি ধরে দিচ্ছি।
এই বলে ফাতেমা প্রজাপতি ধরার জন্য একটু একটু করে প্রজাপতির দিকে এগোতে থাকে। এদিকে প্রজাপতিও উড়তে উড়তে সামনে এগোতে থাকে। প্রজাপতিও উড়ে উড়ে যায়, ফাতেমাও হাঁটি হাঁটি পা পা করে পিছু পিছু যায়। একটু দূরে গিয়ে প্রজাপতি একটি বড় গাছের পাতায় গিয়ে বসে, আর ফাতেমাও ধীরে ধীরে সেই গাছটিতে উঠতে থাকে।
আপু সাবধানে, পড়ে যেও না।
ভয় পাস না ওমর, আমি তো প্রজাপতি ধরেই ছাড়বো। আ আ আ আ, এই দাঁড়া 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 দাঁড়া, আ আ, এই আরেকটু আরেকটু, আ আ আ আ আ আ, আরেকটু আরেকটু, আ আ, তোকে তো আজ ধরেই ছাড়বো।
এভাবে ফাতেমা প্রজাপতির নেশায় পড়ে একটু একটু করে গাছের অনেক উপরে উঠে যায়। এদিকে ওমর গাছের নিচে দাঁড়িয়ে থাকে। হঠাৎ দেখলো আরো একটি প্রজাপতি ওমরের চারপাশে ঘুরঘুর করছে।
আরে এখানে তো আরো একটি প্রজাপতি দেখা যাচ্ছে। ফাতেমা আপু, আপু দেখে যাও, এখানে আরো একটি প্রজাপতি রয়েছে। নিচে নেমে এসো আপু, চলে এসো আপু, চলে এসো।
আমি কত উপরে চলে এসেছি। আরে এই তো প্রজাপতিটা, দাঁড়া দাঁড়া, তোকে এবার ধরেই তো নেই। আ আ আ আ আ।
ফাতেমা আপু।
এভাবে ফাতেমা গাছের উপর থেকে ধপাস করে নিচে পড়ে যায়। এরপর ফাতেমা ও ওমরকে দেখা যায় হসপিটালে তাদের বাবা মার সাথে।
রাকিব সাহেব, আপনার মেয়ের একটি চোখে মারাত্মকভাবে আঘাত পেয়েছে। আমরা আপাতত যা চিকিৎসা করার করেছি। যদি ওর কোনো ব্যথা অনুভব না হয় তাহলে আশা করি আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ওর চোখে ব্যথা অনুভব হয় তাহলে ওকে অবশ্যই অপারেশন করাতে হবে। অপারেশন? কি বলছেন ডাক্তার? হ্যাঁ, অপারেশন। আপনারা চাইলে ওকেও হসপিটালে রাখতে পারেন। আমরা ওকে কয়েকদিন দেখব ওর কোনো ব্যথা ওঠে কিনা। হসপিটালে রাখলে তো অনেক টাকা বেড ভাড়া আসবে। আমি বরং ওকে বাড়িতেই নিয়ে যাই। ডাক্তার সাহেব, আমি বরং ফাতেমাকে বাড়িতেই নিয়ে যাই।
নিজের অর্থনৈতিক অবস্থা চিন্তা করে রাকিব ফাতেমাকে বাড়িতে নিয়ে আসে, কারণ তার কাছে অত টাকা নেই যে মেয়েকে হসপিটালে রাখবে।
আপু, ফাতেমা আপু, তোর কি চোখে অনেক ব্যথা করছে?
না রে ভাই, আমার চোখে একদমই ব্যথা করছে না। ডাক্তার বলেছেন এক সপ্তাহ পর আমার চোখের ব্যান্ডেজ খুলে দেবেন, তারপর থেকে তুই আর আমি আগের মতো খেলতে পারবো, আর দুজনে একসাথে স্কুলেও যেতে পারবো।
হ্যাঁ আপু, তোকে ছাড়া আমার একদমই খেলতে ভালো লাগে না, আর একা একা স্কুলেও যেতে মন চাচ্ছে না।
ওগো, আমার অনেক ভয় হচ্ছে। আল্লাহ যেন আমাদের ফাতেমাকে ভালো রাখেন, ওর যেন কোনো অপারেশন করতে না হয়। আমাদের যে অবস্থা।
এত চিন্তা করো না রাবিয়া, সবকিছুই আল্লাহর পক্ষ থেকে আসেন। মানুষের জীবনে বিপদ আপদ আসবে, এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া পরীক্ষা। আল্লাহর উপর ভরসা রাখো।
এভাবে ফাতেমার বাবা ও মা ফাতেমাকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন। এরপর রাতে সবাই ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাত্রিতে ফাতেমা জোরে জোরে কান্না করতে থাকে।
মা, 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 আমার চোখে প্রচন্ড ব্যথা করছে মা, আমি সহ্য করতে পারছি না মা, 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 আমার চোখে প্রচন্ড ব্যথা করছে মা, মা।
ফাতেমা, ফাতেমা, মা ফাতেমা, চিন্তা করো না মা ফাতেমা, আমরা তোমাকে হসপিটালে নিয়ে যাব। আর একটু সহ্য করো মা, আমরা এখনই তোমাকে হসপিটালে নিয়ে যাব।
ওগো, ডাক্তার যা সন্দেহ করেছিল তাই হলো, এখন কি হবে? ফাতেমা, ফাতেমা, কাঁদিস না মা, কাঁদিস না।
রাবেয়া, নিজেকে সামলাও, আমাদের এখনই ফাতেমাকে হসপিটাল নিতে হবে, তাড়াতাড়ি চলো। হে আল্লাহ, আমার বোনকে তুমি সুস্থ করে দাও।
এরপর রাকিব ও রাবেয়া তাদের মেয়ে ফাতেমাকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার ফাতেমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখল তার ইমার্জেন্সি অপারেশন করাতে হবে।
রাকিব সাহেব, যেটা সন্দেহ করেছিলাম সেটাই হলো। আমাদের হাতে একদম সময় নেই। ফাতেমাকে 10 দিনের মধ্যে অপারেশন করাতে হবে, না হলে ওর এই চোখটা তো সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবেই যাবে, পাশাপাশি অন্য চোখটারও অনেক ক্ষতি হবে। আপনার মেয়ের জীবন বিপন্ন অবস্থায় রয়েছে। না না, এসব কি বলছেন ডাক্তার সাহেব? আপনি তাড়াতাড়ি আমার মেয়ের অপারেশনের ব্যবস্থা করুন। আমি আমার মেয়ের এত বড় সর্বনাশ হতে দিতে পারি না। আপনি অপারেশনের ব্যবস্থা করুন ডাক্তার সাহেব। সেটা না হয় আমরা করব। এই অপারেশন করতে 4 লক্ষ টাকা লাগবে। আগে আপনারা টাকা জমা করুন, তারপর আমি অপারেশনের ব্যবস্থা করছি। মনে রাখবেন, আপনাদের হাতে কিন্তু সময় মাত্র 10 দিন। এর মধ্যে আপনাদেরকে অপারেশনের টাকা জমা করতে হবে। আপনার শীঘ্রই বাড়ি ফিরে যান আর টাকার ব্যবস্থা করুন। এদিকে আমি আপনার মেয়ের স্বাভাবিক চিকিৎসা করতে থাকি। 4 লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো? না না, এত টাকা আমি কিভাবে জোগাড় করব?
ওগো, তাই বলে কি আমাদের মেয়েটা টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা যাবে? ফাতেমা, ওগো হ্যাঁ, তোমাকে তো তোমার বস অফিসে সব দায়িত্ব দিয়ে গেছেন, তুমি তো ইচ্ছা করলে সেখান থেকে অনেক টাকা তুলতে পারো। তুমি অফিস থেকে 4 লক্ষ টাকা তুলে আমার মেয়ের অপারেশনটা করিয়ে নাও না গো। তুমি তো ইচ্ছা করলেই এই টাকাগুলো তুলতে পারো।
এসব তুমি কি বলছো রাবিয়া? এটা সত্য, আমি ইচ্ছা করে 4 লক্ষ নয়, 1 কোটি টাকাও তুলতে পারি, কিন্তু না, এটা আমি কখনোই করতে পারবো না। আমার বস তার সবকিছু আমার কাছে আমানত রেখে গেছেন, আমি আমানতের খেয়ানত করতে পারবো না, কোনো কিছুতেই নয়।
তার মানে তুমি আমার মেয়ের চিকিৎসার টাকা জোগাড় করতে পারবে না? না না, আমি আমার মেয়েকে এভাবে মরে যেতে দিতে পারি না। আমি যাব, আমার ভাইয়ের কাছে যাব, সেখান থেকে যদি কিছু টাকা হয়।
এই বলে ফাতেমার মা পাগলের মতো বেরিয়ে পড়ে তার ভাইয়ের বাড়ির দিকে। এদিকে রাকিব হতবিম্ব হয়ে বসে থাকে। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ছোট্ট একটা চাকরি করে, ভাড়া বাড়িতে দুই সন্তানকে নিয়ে বসবাস, কোনো রকমে তার সংসার চলে যায়। এতগুলো টাকা জোগাড় করা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এদিকে আল্লাহর উপর তার পূর্ণ বিশ্বাস, আমানতের খেয়ানত সে কোনোভাবেই করবে না। মেয়েকে হসপিটালে রেখেই ওমরকে নিয়ে রাকিব বাড়ি ফিরে আসে।
বাবা, তুমি তো বলেছিলে আল্লাহ সকল মানুষের বিপদ আপদের সাথেই থাকেন। আমি আর ফজরের নামাজ বাদ দেব না। আমি ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে ফাতেমার চোখ ভালো করে দিতে বলবো। আল্লাহ কি আমার বোনের চোখ ভালো করে দেবেন? কেঁদো না বাবা ওমর, আল্লাহ নিশ্চয়ই ফাতেমার চোখ ভালো করে দেবেন। আমাদের শুধু আল্লাহর কাছে আমাদের অবস্থার কথা প্রাণ খুলে বলতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে।
এভাবে রাকিবের সংসারে অসহায় আর কান্নার ছায়া নেমে এলো। ওমরের মুখেও হাসিটা যেন চিরবিদায় নিয়েছে। সবসময় ছলছল চোখে মা বাবার দিকে তাকিয়ে থাকে, মাঝে মধ্যে ফাতেমার কাছে গিয়েও একটু বসে থাকে। এরপর সন্ধ্যা গড়িয়ে এলো। ফাতেমার মাও বাড়ি ফিরে এলেন।
তুমি এসেছো রাবিয়া, কি খবর? ভাই নিশ্চয়ই আমাদের ফাতেমার কথা শুনে আমাদের সাহায্য করার জন্য রাজি হয়েছেন, নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন।
ফাতেমার মা চুপচাপ বসে রইল আর মনে মনে ভাইয়ের বাড়িতে যা ঘটেছে তা ভাবতে লাগলো।
ভাবি, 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 আমার মেয়েটার খুব বিপদ। আমার মেয়েটাকে চোখের অপারেশন করাতে হবে, আমাদের 4 লক্ষ টাকা লাগবে। ভাবি, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, ভাইয়াকে ডাকুন, ভাইয়াকে ডাকুন। ভাবি প্লিজ ভাইয়াকে ডাকুন। রাবেয়া, এখানে কান্নাকাটি করে কোনো লাভ নেই। তোমার ভাই আমেরিকা চলে গেছেন, আমিও সামনের সপ্তাহে চলে যাচ্ছি। আর তাছাড়া তুমি কোন মুখে এই বাড়িতে এসেছো? যখন নিজে নিজে পছন্দ করে বাড়ি থেকে বেরিয়ে যে বিয়ে করেছিলে তখন মনে ছিল না? আমরা তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, চলে যাও এখান থেকে। ভাবি, ভাবি দয়া করুন, ভাবি দয়া করে ভাইয়ার ফোন নাম্বারটি আমাকে দিন। আমি একটিবার ভাইয়ার কাছে ক্ষমা চেয়ে নিব। আমি ভাইয়াকে অনুরোধ করে বলবো।
দয়া করুন ভাবি, দয়া করে আমাকে ভাইয়ার ফোন নাম্বারটি দিন। রাবেয়া, আমি বলছি তুমি এখান থেকে চলে যাও, তোমাকে কোনো ফোন নাম্বার দেওয়া হবে না, না হলে কিন্তু আমি চাকর দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। যাও বলছি।
কি হলো রাবিয়া, চুপ করে আছো কেন? ভাইয়া কিছু বলেছেন?
রাবেয়া মনের ভিতরে তার ভাইয়ের বাড়িতে ঘটে যাওয়া ঘটনাগুলো গোপন করে গেল, কারণ সে চায় না স্বামীর কাছে তার ভাইরা ছোট হয়ে যাক। চোখের জল মুছতে মুছতে বলল,
আমি ভাই ভাবি কাউকে পাইনি, ওনাদের বাসায় তালা ঝোলানো। আশেপাশে খবর নিলাম ওনারা বেশ কিছুদিন আগেই আমেরিকা চলে গেছেন।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি চিন্তা করো না। আমি বন্ধুদের কাছ থেকে হাজার বিশেক টাকা জোগাড় করেছি, আর আমাদের ঘরে যা ছিল সবকিছু বিক্রি করার ব্যবস্থা করছি।
রাকিব, এই করে কি 4 লক্ষ টাকা জমা হবে? তুমি তো আমার কথা একদমই শুনবে না। আমি তোমাকে কতবার বলছি, তুমি তোমার বসের অ্যাকাউন্ট থেকে 4 লক্ষ টাকা তুলে নাও, আমার মেয়ের চিকিৎসা করাও। প্রয়োজনে উনি দেশে আসলে ওনাকে সব বলিও, ওনার টাকা আমরা আস্তে আস্তে শোধ করে দেব।
না রাবিয়া, তুমি ওই কথা আর একবারও মুখ দিয়ে উচ্চারণও করবে না। আমি কোনো কিছুতে আমানতের খেয়ানত করব না। তাছাড়া একবার ভেবে দেখো, এই খেয়ানতের টাকা দিয়ে আমার মেয়ের চিকিৎসা করা হলে আমার মেয়েটা কি সত্যি ভালো থাকবে? ভুলে যেও না, বিপদ আপদ এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া পরীক্ষা। ধৈর্য ধারণ করো, আল্লাহ নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করে দিবেন। কিন্তু আমি কোনোভাবেই আমানতের খেয়ানত করতে পারবো না। এতে যদি আমার মেয়ে মরেও যায় তবুও না।
এভাবে রাকিব ও রাবেয়া প্রায় সময়ই অপারেশনের টাকা জোগাড় করা নিয়ে ঝগড়া করতে থাকে, কারণ দুজনেই খুব অসহায়। কোনোভাবেই মেয়ের অকাল মৃত্যু চেয়ে চেয়ে দেখতে পারছে না, এদিকে টাকাও জোগাড় করতে পারছে না। অসহায় উমর চেয়ে চেয়ে শুধু মা বাবার কথাগুলো চুপচাপ শোনে। দেখতে দেখতে 3 দিন কেটে গেল। উমরের বাবা তাদের ঘরের সব জিনিস আস্তে আস্তে বিক্রি করে দিল। শখের টিভিটাও আজ ঘর থেকে নিয়ে যাচ্ছে। ওমর চুপচাপ উঠোনে বসে আছে।
হে আল্লাহ, তুমি ফাতেমার চোখের অপারেশনের টাকা দিয়ে দাও না, আমাদের সংসারে সব কিছু নিয়ে যাচ্ছে। তুমি কি আমাদের অবস্থা দেখতে পাও না আল্লাহ?
এভাবে আনমনা হয়ে ওমর আল্লাহর সাথে একা একা কথা বলছিল, আর তখনই রাস্তা দিয়ে একজন ডাকপিয়ন সাইকেল চালিয়ে যাচ্ছিল। ওমর মনে মনে ভাবল,
আচ্ছা, আমি যদি আল্লাহর কাছে একটা চিঠি লিখি আর আমাদের অবস্থার কথা ভালো করে আল্লাহকে বুঝিয়ে লিখি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের অবস্থা বুঝতে পারবেন। বাবা তো বলেছেন আল্লাহ মহান, অসীম দয়ালু, আল্লাহ নিশ্চয়ই আমাদের প্রতি দয়া হবে আর ফাতেমার অপারেশনের টাকার ব্যবস্থাও করে দিবেন।
এই বলে ওমর সত্যি সত্যি তার ব্যাগ থেকে একটি খাতা বের করে তাদের অবস্থা সম্পর্কে আল্লাহর কাছে চিঠি লিখল, আর চিঠির মধ্যে তাদের ঠিকানাটি যতটুকু সে পেরেছে লিখে দিল। এরপর চিঠিটা একটি খামের মধ্যে ঢুকিয়ে বেরিয়ে পড়ল।
আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহ কোথায় থাকেন?
আরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা ওমর, আল্লাহ সাত আসমানের উপর আরশে আজিমে থাকেন আর সেখান থেকে আমাদের সকলকে সাহায্য করেন। তাহলে আমি চিঠিটি ডাকঘরেই রেখে আসি। ঠিক আছে হুজুর, আমি এখন যাই।
এরপর ওমর চিঠিটি ডাকঘরের মধ্যে রেখে আসে। তারপর তার বোন ফাতেমাকে হসপিটালে দেখতে যায়।
ফাতেমা আপু, তুমি একদম চিন্তা করো না, খুব শীঘ্রই তোমার অপারেশনের সব টাকা জোগাড় হয়ে যাবে। তারপর থেকে তুমি আর আমি আগের মতো দুজনে খেলতে পারবো আর একসাথে স্কুলেও যেতে পারবো।
ওমর, আমার আর হসপিটালে শুয়ে থাকতে একদমই ভালো লাগছে না। মা বাবাকে বল না আমাকে তাড়াতাড়ি হসপিটাল থেকে বাড়ি নিয়ে যেতে, আমার একটুও ভালো লাগছে না।
এভাবেই চলছিল দিন। আর ওমর প্রতিদিন রাস্তার ধারে বসে থাকে ডাকপিয়নের অপেক্ষায়।
এই চিঠি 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 এসেছে, চিঠি চিঠি এসেছে, চিঠি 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 চিঠি। পিয়ন আঙ্কেল, পিয়ন আঙ্কেল, দাঁড়ান দাঁড়ান, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আমার একটি চিঠি আসার কথা, দেখুন তো ওমর নামের কোনো চিঠি এসেছে কিনা দেখুন। আরে বাবা, দাঁড়া দাঁড়া, শান্ত হ, দেখছি। করিম, রহিম, আব্দুর রহমান, আব্দুল মালেক, ফারুক হোসেন, জুবাইর আহমেদ। না রে বাবা, ওমর নামের কোনো চিঠি তো আসেনি। আমি তো আব্দুর রহমানের বাড়িটি খুঁজছিলাম, তাই এদিক দিয়ে আসলাম। ও আচ্ছা, ঠিক আছে আঙ্কেল।
এভাবে প্রতিদিন ওমর চিঠির অপেক্ষায় বসে থাকে। এদিকে ওমরের বাবা মা হতাশায় দিন গুনছে। তারা কোনো রকম চেষ্টার ত্রুটি রাখেনি, কিন্তু কোনোভাবে 4 লক্ষ টাকা জোগাড় করতে পারছে না। এদিকে ওমরের মা সবসময় ওমরের বাবার সাথে ঝগড়া করেই চলেছে, যেন অফিস থেকে 4 লক্ষ টাকা তুলে নেয়। আর ওমরের বাবা কোনোভাবেই আমানতের খেয়ানত করতে রাজি নয়। সারাদিন দুজনের মধ্যে কথা কাটাকাটি লেগেই থাকে। অন্যদিকে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা।
কি গো, কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত লাগছে কেন?
আর বলো না, সারাদিন কত চিঠি যার যার ঠিকানায় পৌঁছে দিলাম, কিন্তু এই একটা চিঠি আমি পৌঁছাতেই পারলাম না। আর কি করে পৌঁছাবো দেখো, খামের উপরে শুধু লেখা আল্লাহ। কি অদ্ভুত তাই না? বিষয়টা নিয়ে আমি খুব ভাবছি।
আরে তো ভাবাভাবি কি আছে, মনে হয় কেউ মজা করে লিখেছে, ওটাকে রাস্তায় ফেলে দিলেই তো হয়।
রাস্তায় ফেলে দেব? না না, আমার কিন্তু বিষয়টা অন্যরকম মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা বরং আপাতত রেখে দিই, পরে চিন্তা ভাবনা করে দেখা যাবে কি করা যায়। কাল বরং অনেকগুলো পার্সেল ঠিকানা মতো পৌঁছাতে হবে। আমি বরং ওই বাক্সগুলো রেডি করে রাখি।
এরপর ডাকপিয়ন কিছু পার্সেল তাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য রেডি করছিল, আর তখনই উমরের সেই চিঠিটি একটি বাক্সের নিচে পড়ে যায় আর বাক্সে লেগে থাকা আঠার সাথে চিঠিটি জোড়া লেগে যায়। পরের দিন ডাকপিয়ন সেই বাক্সটি তার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে যায়।
ম্যাডাম, আপনার পার্সেল, আর এখানে একটি সই করে দিন।
ঠিক আছে, দিন।
এরপর ডাকপিয়ন সেখান থেকে দ্রুত চলে যান। এদিকে মহিলাটি তার পার্সেলটি নিয়ে ঘরের ভিতরে যায়, আর যখনই পার্সেলটি খুলবে দেখলো তার সাথে একটি চিঠি লেগে আছে।
আরে চিঠি, আর খামের উপরে তো কোনো ঠিকানা নেই, শুধু আল্লাহ লেখা। কি আশ্চর্য, ডাকপিয়নও তো চলে গেল। এটা কার চিঠি? যেহেতু খামের উপরে আল্লাহ লেখা, বিষয়টা একদম অদ্ভুত লাগছে। চিঠিটা একটু পড়ে দেখি তো।
এই বলে মহিলাটি খামের ভিতর থেকে চিঠিটি বের করে পড়তে থাকে। চিঠির লেখা দেখে বুঝতে পারলেন এটা কোনো বাচ্চার হাতের লেখা। আবেগ ভরা এক অনুভূতি নিয়ে বাচ্চাটি এই চিঠিটি লিখেছে। মহিলাটি পুরো চিঠিটা পড়লেন আর তার চোখের কোণা দিয়ে জল পড়তে লাগলো। মহিলাটি কোনো কিছু না ভেবেই তার সেক্রেটারিকে ডাকলেন আর 5 লক্ষ টাকার একটি চেক দিয়ে খামের মধ্যে ঢুকিয়ে সেক্রেটারিকে বললেন।
আজম ভাই, এই খামের উপরে কোনো ঠিকানা নেই, কিন্তু চিঠির মধ্যে ঠিকানা লেখা ছিল। আমি আপনাকে ঠিকানাটি বলে দিচ্ছি, খুব সাবধানে এই চিঠিটি এই ঠিকানা মতো পৌঁছে দিবেন। এর মধ্যে 5 লক্ষ টাকার চেক রয়েছে, কিন্তু সাবধান, কোনোভাবেই যেন ওই বাসার লোক বুঝতে না পারে আপনি এই চিঠিটি পৌঁছে দিয়েছেন। যেভাবেই হোক নিজেকে গোপন করে এই চিঠিটি এই ঠিকানায় পৌঁছে দিতে হবে আপনাকে।
ঠিক আছে ম্যাডাম, তা না হয় দিব, কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি একটা পরিবারকে এত বড় সাহায্য করছেন অথচ আত্মগোপনে। আপনি ইচ্ছা করলেই তো তাদের বাড়িতে গিয়ে এই সাহায্যটুকু করতে পারেন। এতে তো আপনাকে তারা খারাপ ভাববে না, বরং আপনার উপর চিরকৃতজ্ঞ থাকবে।
আজম ভাই, আমি এই চিঠিটি পড়ে বুঝতে পেরেছি তাদের অবস্থা সম্পর্কে আর তারা কেমন মানুষ। আমি চাই না আমার উপর কেউ চিরকৃতজ্ঞ থাকুক। আমি সরাসরি তাদেরকে সাহায্য করতে গেলে তারা আমার সাহায্য গ্রহণ নাও করতে পারে, আর যদি করেও পরবর্তীতে সেটা ফেরত দেওয়ার চেষ্টা করতে পারে, যেটা আমি চাইনি। আপনি তো জানেন এই ধন সম্পদ সবকিছুই আমার স্বামী রেখে যাওয়া। আমার স্বামী বিনা চিকিৎসায় টাকার অভাবে মৃত্যুবরণ করেছে। তার কষ্টে অর্জিত এই বিমার টাকা দিয়েই এখন আমার এত বড় বিজনেস। এই সাহায্যটুকু করতে পারলে আমার মনে হবে আমি আমার স্বামীর জন্যই খরচ করেছি। আপনি দয়া করে এই চিঠিটি তার ঠিকানায় পৌঁছে দিন।
এরপর মহিলাটির সেক্রেটারি আজম চিঠিটি নিয়ে সেই ঠিকানা মতো চলে যায় ওমরদের বাড়িতে।
বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাকে এক গ্লাস পানি খাওয়ান। কেউ আছেন বাড়িতে? আমি অনেক দূর থেকে এসেছি, খুবই তৃষ্ণার্ত, আমাকে এক গ্লাস পানি খাওয়ান দয়া করে।
কে আপনি? আপনি কাকে খুঁজছেন?
আমাকে তুমি চিনবে না বাবা, আমি অনেক দূর থেকে এসেছি, এদিক দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার অনেক পিপাসা পেয়েছে, তাই একটু পানি খেতে তোমাদের বাড়ি চলে আসলাম। আচ্ছা বাবা, তোমাদের বাড়িতে আর কাউকে দেখছি না যে?
আমাদের বাড়িতে এখন কেউ নেই। আমার বোন খুব অসুস্থ।
আপনি জানেন আমার বোনের চোখের অপারেশন করাতে হবে, 4 লক্ষ টাকা লাগবে। আমার বাবা মা সর্বক্ষণ সেই টাকা জোগাড়ের টেনশনেই আছে। এখন সম্ভবত আমার বোনকে দেখতে হসপিটালে গিয়েছে, কারণ আর মাত্র দুদিন বাকি আছে। দুদিনের মধ্যে যদি আমার বোনের অপারেশন না হয় তাহলে আমার বোনের জীবন খুবই বিপন্ন অবস্থায় রয়েছে, জানি না কি হয়। ডাক্তার বলেছিল 10 দিন।
এই বলে ওমর ঘরের মধ্যে চলে যায় লোকটির জন্য পানি আনতে। এদিকে লোকটি বুঝতে পারে তার ম্যাডাম সঠিক কথাই বলেছিলেন আর সঠিক জায়গাতেই সাহায্য করছেন। তাই সে চুপচাপ সেই চিঠিটি ওমরদের ঘরের আঙিনায় রেখে দৌড়ে সেখান থেকে চলে যান।
আরে চিঠি, চিঠি কোথায় থেকে আসলো? উপরে তো কোনো ঠিকানা লেখা নেই, শুধু আল্লাহ লেখা। কি বললে বাবা? চিঠির খামের উপরে আল্লাহ লেখা? বাবা, ওটা আমার চিঠি, আমি লিখেছিলাম। আমি আল্লাহর কাছে চিঠি লিখেছিলাম, বোধহয় আল্লাহ সেই চিঠির উত্তর দিয়েছেন। দাও দাও, ওই চিঠি আমার, আমাকে দাও।
ওগো, তোমার ছেলে এসব কি বলছে? আমি তো কিছু বুঝতে পারছি না। আল্লাহুর কাছে চিঠি মানে?
আরে আমিও তো কিছু বুঝতে পারছি না, ও কি বলছে এসব। ছোট মানুষ তো, হয়তো মজা করছে। না বাবা, আমি মজা করছি না। এই দেখো, আল্লাহ আমার চিঠির উত্তর দিয়েছেন। এখানে 5 লক্ষ টাকার চেক। দেখো দেখো, আমি আল্লাহকে বলেছিলাম ফাতেমা খুব অসুস্থ, ফাতেমার অপারেশন করতে 4 লক্ষ টাকা লাগবে। দেখো দেখো, আল্লাহ সত্যি দয়াবান, আল্লাহ আমাদের 5 লক্ষ টাকা দিয়েছেন। হ্যাঁ তাই তো, কিন্তু এটা কি করে সম্ভব?
ওগো, এখন আর এত কিছু ভেবো না, তাড়াতাড়ি হসপিটালে চলো, আগে ফাতেমার অপারেশন করাও। এ নিশ্চয়ই আল্লাহর দান, আল্লাহই আমাদের সাহায্য করেছেন। তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তা তো যাবই, কিন্তু আসলে ঘটনাটা কি হলো? উমর বাবা বলো দেখি, আসলে হয়েছেটা কি? বাবা কিছুই হয়নি, আসলে আমি ভাবলাম আল্লাহর কাছে যদি একটা চিঠি লিখি আর আল্লাহ যদি নিরালায় বসে বসে আমার চিঠিটি পড়েন তাহলে আমাদের অবস্থা খুব ভালো করে বুঝতে পারবেন। তাই আমি আল্লাহর কাছে একটি চিঠি লিখলাম আর সেই চিঠিটি নিয়ে হুজুরের কাছে গেলাম। হুজুরকে জিজ্ঞাসা করলাম আল্লাহর ঠিকানা কোথায়? হুজুর বললেন সাত আসমানের উপর আরশে আজিমে থাকেন আল্লাহ। আমি সেই মোতাবেক সেই চিঠিটি ডাকঘরে রেখে আসলাম আর অপেক্ষা করতে লাগলাম। দেখো আজ আমার সেই অপেক্ষা শেষ হলো। আল্লাহ সত্যি সত্যি আমার চিঠির উত্তর দিয়েছেন, সাথে আমার সব সমস্যার সমাধানও করে দিয়েছেন। <laughs> বাবা, ও বাবা, আমি আর এখন থেকে আর কখনো ফজরের সময় দেরি করে উঠব না। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব আর সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব, কারণ আল্লাহ আমাকে খুব ভালোবাসেন। আমার সব সমস্যার সমাধানের কথা আল্লাহ খুব সহজেই বুঝে নিয়েছেন। আমি আর কখনোই নামাজ কাজা করব না। <laughs> হ্যাঁ বাবা, তুমি একদমই ঠিক বলেছ। আল্লাহ যাকে চান তাকে যে কোনোভাবে সাহায্য করতে পারেন। নিশ্চয়ই এই চিঠিটি কোনো দয়াবান ভালো মানুষের হাতে পড়েছিল আর তার উসিলেই আল্লাহ আমাদের সাহায্য করেছেন। চলো রাবেয়া, আর দেরি নয়, আজই আমরা ফাতেমার অপারেশন করাবো।
এরপর ফাতেমার অপারেশন করানো হয় আর বেশ কিছুদিন পর ফাতেমা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর ওমর ও ফাতেমা তার বাবা মার সাথে হাসি খুশিতে বসবাস করতে থাকে। তাদের সংসারে আগের মতো সুখ শান্তি ফিরে আসে। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর গল্পটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানান। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।